যুগ প্রয়োজনে শ্রী ভগবান বার বার আসেন।
তিনি যখনই আসেন সদলে আসেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। তার লীলা পরিকরদের অবতরণও জগৎ কল্যাণের জন্যই ঘটেছে। এবার এই বন্দনীয় পরিকরদের তালিকা ছিল বেশ দীর্ঘ। সেই মহাজনের মিছিলে অত্যুজ্জ্বল নক্ষত্রের অন্যতম হলেন পরম পূজ্য ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজীয়র মহারাজ। যদিও এবারে শ্রী সীতারামের প্রকটকালীন লীলাটি ছিল একক, তবু ওই চিহ্নিত পরিকরদের সত্তায় তিনি যে প্রতিবিম্বিত হয়েছেন তাতে আমাদের সংশয়ের লেশ মাত্র নেই। আমার এই মহাপুরুষ অগ্রজ গুরু ভ্রাতার সঙ্গে কবে প্রথম দেখা হয়েছিল তা আজ আর মনে পড়ে না। তবে প্রথম দিকে তাকে যে রূপে দেখেছি তা কখনো ভোলার মতো নয়। শুক্লাম্বর পরিধান, চাঁদের কিরণঙ্গে মাখামাখি সদানন্দ মুখ, সেই দিব্য মূরতি একবার দেখলে আর ভোলে কার সাধ্য। তখন তার যৌবনকাল, তপস্যাপুত উজ্জ্বল মুখমণ্ডলে একটি মৃদু হাস্য শিশু শশধর মৌলির মতো শোভা পেত। কখনো শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে, কখনো বা তিনি এসে পৌঁছবার আগেই অগ্রদূত রূপে আমাদের ঠিকানায় তার আবির্ভাব ঘটত। শ্রী শ্রী ঠাকুরের পাকশালা তিনি রক্ষা করেন, করেন নিশ্চিদ্র গুরুসেবা। আমাদের মায়েদের হাতে ঠাকুর কৃপাবশত অন্ন গ্রহণ করতেন চিরকাল। ফলত যতক্ষণ বা যতদিন ঠাকুর আমাদের রানীগঞ্জের বাড়িতে অবস্থান করতেন, প্রভুর পাকশালার সেবা সৌভাগ্য বাড়ির মেয়েরাই পেতেন, আর নির্দিষ্ট সেবকরা কিছুটা বিশ্রাম বা বিরতি পেতেন। এই ব্যবস্থায় ব্যতিক্রমী ছিলেন কয়েকজন, তাদের মধ্যে দুইজন মহাপুরুষের কথা মনে পড়ে। একজন অবশ্যই পূজ্য তৎকালীন চিন্তাহরণজি, অপরজন তৎকালীন পূজ্য উমানন্দজি। তেরোশো অষ্টআশি সালের চৈত্র মাসে কথা প্রসঙ্গে কন্যাকুমারী আশ্রমে পরাঙ্কুশ স্বামীজি শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, প্রয়াগে কল্পবাস হয়, ত্রিবেণীতে তো হয় না? ঠাকুর বললেন, সীতারাম বাল্যকালে কল্পবাসী সাধু মহাত্মাদের দেখেছিল। বিভিন্ন সম্প্রদায়ের মহাত্মারা সারা মাস ত্রিবেণীর ছকু সিংহের ঘাটে গঙ্গাসাগর থেকে ফেরার সময় অবস্থান করতেন। নানা সম্প্রদায়ের সাধু, তাদের ভিন্ন ভিন্ন সাধন, আপন আপন ভাব। নিত্য পূজা পাঠ, হোম, কীর্তন করে গঙ্গা স্নান করে ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পেতেন। দেখ, কালের প্রভাবে আজ তা লুপ্ত হতে চলেছে।
আবার কাকে দিয়ে এই কল্পবাস উৎসব আরম্ভ হবে দেখ না। এই বলে পরাঙ্কুশ স্বামীজির দিকে প্রসন্ন দৃষ্টিপাত করলেন ঠাকুর।
বাবা হঠাৎ বললেন, ত্রিবেণীতে একটু জায়গা দেখ না। স্বামীজি বললেন, কেন বাবা? ঠাকুর বললেন, আমাদের আশ্রম হবে, আমাদের পরম্পরায় একটি শান্তিবনের প্রয়োজন। এবার যারা একসঙ্গে এলো, কাছে রইল, তাদের অন্ত্যেষ্টি মর্যাদার সঙ্গে আমাদের ধারায় ধরে রাখতে হবে। তাই ত্রিবেণীতে গঙ্গার ধারে একটা বড় জায়গার খোঁজ কর।
ঠাকুর তখন শ্রীনিবাসে অল্প কয়েকজনকে নিয়ে দীর্ঘদিন একান্তে আছেন। পরাঙ্কুশ স্বামীজি একবার দিন তিনেকের জন্য আসেন। প্রত্যাবর্তনের আগে তিনি তার শ্রী গুরুদেবকে দণ্ডবৎ তিনবার প্রণাম করলেন, করলেন প্রদক্ষিণ। মুখে মন্ত্র, চোখে জল। সেই গৌরাঙ্গ সুন্দর সন্ন্যাসী প্রবরকে যে কত সুন্দর দেখতে লাগছিল তা আমি বলে বোঝাতে পারবো না। এরপর কন্যাকুমারিকায় শ্রী শ্রী ঠাকুর তার হাতে যখন নিশান করতাল তুলে দিয়েছিলেন, তখন সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হবার সৌভাগ্যও আমার হয়েছিল।
উনিশশো চুরানব্বই সালের বারোই জুন শ্রী ভূমানন্দদেব অপ্রকট হন। চোদ্দই জুন আমরা তার লীলাতনুটি ত্রিবেণী নিয়ে আসি। আমি স্বামীজির কাছে এই লীলা বিগ্রহের ব্রহ্মলীন ক্ষেত্ররূপে শ্রী রামানুজ সীতারাম মঠে একটু জায়গা চাই। অত্যন্ত প্রসন্নতার সঙ্গেই স্বামীজি আমার এই প্রার্থনা অনুমোদন করেন। স্বামীজি আমাদের এই পবিত্র অন্তিম কৃত্যটির জন্য শুধু যে নিজের বৈকুণ্ঠ বিমানের পাশেই স্থান দেন তা নয়, প্রতি পদে পাশে থেকে সম্পূর্ণ কৃত্যটি সম্পন্ন করান। এরপর আমাদের সহযাত্রী প্রায় সাতশো মানুষকে তিনি প্রসাদের ব্যবস্থা করে দেন। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে তিনি সেদিন আমাদের চোখের জল মুছিয়ে পাশে দাঁড়িয়েছিলেন। একথা আমরা চিরকাল মনে রাখব। রামানুজ সীতারাম মঠের শান্তিবনে শ্রীভূমানন্দ মন্দির নির্মাণ ও প্রতিষ্ঠায় সর্বদা তিনি পাশে ছিলেন। তার আশীর্বাদ শুভেচ্ছায় আজও ওই মন্দিরে আমরা বুদ্ধ পূর্ণিমায় সমবেত হই। পরম পূজ্য পরাঙ্কুশ স্বামীজির সান্নিধ্যে যে অনুভবগুলি আমাদের আপ্লুত করত, তার মধ্যে প্রধান হল তার ভালোবাসা। তিনি ছিলেন বিশ্বপ্রেমিক, সকলকে বড় আদর করে দেখা মাত্র আপন করে নিতেন। তার আশ্রয়ে অতি সাধারণ থেকে অভিজাত সব শ্রেণীর মানুষই খুঁজে পাওয়া যেত।
মনে পড়ে একবার বারলে শ্রী শ্রী কমলা মাতা আশ্রমে তিনি আমার হাত ধরে একাসনে বসিয়ে ছেড়েছিলেন। এর থেকে আমি শিক্ষা পাই, একমাত্র মহাপুরুষেরাই নিজের আসন উপেক্ষা করতে পারেন। সমাজে সর্বত্র এর বিপরীত চিত্রই দেখি। পান থেকে চুন খসলেই আমাদের অহংকার টন টন করে ওঠে। বিপরীতে স্বামীজি তার অহংকারটি বিসর্জন দিয়ে অহংকারে নিমগ্ন ছিলেন। তাই জাগতিক সম্মান অসম্মান এসবের অনেক ঊর্ধ্বে তিনি সমাসীন ছিলেন। তার প্রতি সততই তাই আমাদের মাথা নত হয়ে আসে। বিশ্বাসে তিনি হয়ে ওঠেন পরম পূজ্য।
রামানন্দ মঠে প্রথমে তিনি শ্রেষ্ঠ সেবক, পরে প্রাণ পুরুষ রূপে প্রকাশিত হন। তার মহৎ বিস্তৃত কর্মযজ্ঞের তালিকা দীর্ঘ। তাকে ঘিরে ভক্তকুল নানা কর্মযজ্ঞ সম্পন্ন করতেন, আর স্বামীজি থাকতেন নির্বিকার, নির্লিপ্ত। এই স্থিতির রহস্য তিনি নিজেই বলেছেন, কে বলে মা আমায় ছেড়ে আছিস বহুদূর, তোর স্নেহের পরশ দিবানিশি প্রাণ করে ভরপুর। আর তার কারণ বলেছেন, গুরুরূপে সহস্রারে আছিস নিত্য বসে, যন্ত্রীরূপে যন্ত্রকে তুই চালাস নিজ বশে, মন্ত্ররূপে দ্বিদলে তুই হয়ে জ্যোতিষ্কণা, ইষ্টরূপে হৃদ মাঝে তোর নিত্য আনাগোনা। এই গূঢ় পুরুষের পরিপূর্ণ পরিচয় বিদ্যা বা মেধার মাধ্যমে প্রকাশ্য নয়, তার জন্য যোগ্যতার প্রয়োজন, তা হল প্রপন্নতা। আমি তোমার বলে স্মরণ প্রার্থনাই আমরা যদি করতে পারি, তবে তিনি যে অভয় মূর্তিতে কৃপায় করুণায় প্রকাশিত হবেন সে বিষয়ে কোনো সংশয় নাই। তিনি জগৎবন্ধু, তিনি চিরসুন্দর, তিনি একদিন ভক্তের ভালোবাসায় ধরা দেন। এইটুকু আমাদের পরম আশ্বাস, চরম আশ্রয়।
সেবার মহামিলন মঠ থেকে শ্রীমান মাধব স্বামীজি মহারাজ জানালেন, পরাঙ্কুশ স্বামীজি অসুস্থ, তুই একবার দেখে আয়, চার পাঁচ দিন সংজ্ঞা নেই। মন খারাপ হয়ে গেল। হেলথ পয়েন্ট নার্সিং হোমে পৌঁছলাম। সাধনদার অনুগ্রহে তার চিকিৎসা প্রকোষ্ঠে পৌঁছানো গেল। তিনি নিদ্রিত। ডাক্তারবাবু এসে চোখের পাতা সরিয়ে দেখালেন চোখের মণি চলছে, সুতরাং তিনি ফিরে আসবেন।
তিনি সুস্থ হয়ে সত্যি রামানন্দ মঠে ফিরে এলেন। কারণটা বুঝতে পারি যখন পরমপূজ্য মাধব স্বামীজি আমাকে বললেন যে পরাঙ্কুশকে বললাম আমার আগে যাওয়া চলবে না, সে সম্মতি দিয়েছে। এরপর বিনা মেঘে বজ্রপাতের মতোই অকস্মাৎ শ্রীমন মাধব স্বামীজির তিরোধানের দুঃসংবাদ পাই। হঠাৎ মনে পড়ে গেল পরাঙ্কুশ স্বামীজির কথা। অজানা আশঙ্কায় বুক দুরু দুরু করতে লাগলো। একদিন সেই আশঙ্কা বাস্তবে সামনে এসে দাঁড়ালো। এবারেও একটি ফোন আসা এবং দুঃসংবাদ প্রাপ্তি। গাড়ি নিয়ে ছুটলাম তালান্ডু। জিটি রোডের ধারে ততক্ষণে গাড়ির লাইন লেগে গেছে। প্রসন্ন মুখটি চিরকালের মতো রয়েছে। তিনি যেন ধ্যানস্থ। ফুলে মালায়, চোখের জলে, ধূপের সৌরভে আশ্রমের বাতাস, পরিবেশ ভারী। গুরুপূজার নির্দিষ্ট মুহূর্ত, গুরু পূর্ণিমায় পূর্ণচন্দ্রগ্রাসের বিষণ্ণতা সর্বত্র। চোখ ভিজে এলো। কি অপরিসীম ভালোবাসায় আমাদের তিনি তার উদার হৃদয়ে স্থান দিয়েছিলেন, সেজন্য আমরা চিরকৃতার্থ। বিপরীতে আমরা তাকে তার প্রাপ্য মর্যাদা দিতে পেরেছি কিনা সে বিষয়ে সংশয় আজও। স্বামী বিবেকানন্দের একটি বিখ্যাত উক্তি মনে পড়ে, হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান। তবে এমনটা হয় বলেই তো তাদের চেনা যায়, যেমনটা তাদের আসা যাওয়ার পথে বারবারই ঘটে থাকে। মানুষের হাত চিরকাল পাতাই থাকে, আর তার কনক করকমলটি থাকে সদা দান অভয়রত। তিনি যে দাতা, গ্রহীতা নন।
বলছেন আপন সে জন এই লেখায় কিঙ্কর সামানন্দজি, ডক্টর লোকনাথ চক্রবর্তী।